স্বাগতম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে জানব। আজকের এই টিউটোরিয়ালটি মূলত যারা বিসিএস পরীক্ষা দিবেন প্লাস ভালো ভালো ব্যাংকের জন্য, ব্যাংক জবের জন্য ট্রাই করতেছেন তাদের জন্য খুবই ফলপ্রসূ হবে। এছাড়া যারা বিদ্যাসাগর সম্পর্কে জানতে চান তারাও এই স্বল্প সময়ের ভিডিওতে আশা করি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানতে পারবেন। তো প্রথমে শুরু করি বিদ্যাসাগরের পরিচিতি থেকে। আমরা দেখতে পাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 1820 সালের 26শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পৈতৃক পদবী ছিল বন্দ্যোপাধ্যায়। 1839 সালে মাত্র 19 বছর বয়সে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন সংস্কৃত কলেজ থেকে। তবে তিনি স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা দিয়ে। তিনি বাংলা গদ্যের জনক। তার পিতার নাম ঠাকুরদাস ও মাতা ভগবতী দেবী। এরপরে আমরা তার কর্মজীবনের দিকে তাকালে দেখতে পাবো 1841 খ্রিস্টাব্দের 29শে ডিসেম্বর মাত্র 21 বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান পণ্ডিত হিসেবে তিনি নিযুক্ত হন। তখন তার বেতন ছিল 50 টাকা। এছাড়া 1846 সালের 29শে এপ্রিল তিনি সংস্কৃত কলেজে যোগদান করেন। 1851 সালে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদ গ্রহণ করেন। 1858 সালের 3রা নভেম্বর শিক্ষা বিভাগের অধিকর্তার সাথে মতবিরোধ হলে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদ থেকে পদত্যাগ করেন। তার অবদান সম্পর্কে জানতে গেলে তার অবদান বাংলা সাহিত্যে প্লাস সমাজ সংস্কারে বিবিধ অবদান রয়েছে তার। তবে তিনি বিধবা বিবাহের পক্ষে এবং বহু বিবাহের বিপক্ষে, এছাড়া তিনি বাল্য বিবাহের বিপক্ষে সক্রিয় আন্দোলন করেন। 1855 সালে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ্ বিষয়ক প্রস্তাব নামে একটি পুস্তক প্রকাশ করেন। তার আন্দোলনের ফলে 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। 1870 সালে তার সুযোগ্য পুত্র নারায়ণচন্দ্র একজন বিধবা বিবাহ করেন। বাংলা গদ্যে তিনি প্রথম জ্যোতি বা বিরাম চিহ্ন ব্যবহার করেন। এছাড়া সর্বমোট 15টি জ্যোতিচিহ্নের প্রবর্তন করেন তিনি ইংরেজি ভাষা থেকে। বাংলা গদ্যের প্রবাহ সমৃদ্ধির জন্য উচ্চবচন ধ্বনিতরঙ্গ ও অনতিলক্ষ্য ছন্দস্রোত সৃষ্টি করেন। তার রচনাবলীর দিকে তাকালে আমরা দেখতে পাবো তিনি তার ব্যাকরণ গ্রন্থের নাম হচ্ছে ব্যাকরণ কৌমুদী, সর্বশুভকরী বিদ্যাসাগর সম্পাদিত পত্রিকা, এছাড়া বোধোদয় ও বর্ণপরিচয় প্রভৃতি শিশুতোষ গ্রন্থের রচয়িতা তিনি। 1855 সালে বর্ণপরিচয় বইটি ক্লাসিক মর্যাদা লাভ করে। তার অনুবাদগুলো মূলক গ্রন্থের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি বৈতাল পঞ্চশী থেকে বেতাল পঞ্চবিংশতি, অভিজ্ঞান শকুন্তলম থেকে তিনি লিখেন শকুন্তলা এবং উত্তর রামচরিত ও বাল্মীকির রামায়ণ থেকে সীতার বনবাস। এছাড়া শেক্সপিয়রের কমেডি অফ এরর্স থেকে তিনি লিখেন ভ্রান্তিবিলাস এবং মার্শম্যানের হিস্টোরি অফ বেঙ্গল থেকে তিনি অনুবাদ করে লিখেন বাংলার ইতিহাস। এছাড়া অন্যান্য রচনাবলীর মধ্যে রয়েছে চেম্বার্সের বায়োগ্রাফিস থেকে জীবনচরিত এবং আরেকটি লেখা চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ থেকে বোধোদয়। এছাড়া ইভসের ফেবলস অবলম্বনে কথামালা, তবে তার রচিত বাসুদেব চরিত মুদ্রিত হয়নি। বিবিধ আলোচনার মধ্যে আমরা দেখতে পাবো 1847 সালে প্রকাশিত বেতাল পঞ্চবিংশতি বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থ। 1863 সালে প্রকাশিত তার রচিত প্রভাবতী সম্ভাষণ বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক গদ্য রচনা। এটি ছিল একটি শোকগাথা। ভারত সরকার কর্তৃক তিনি CIE উপাধিতে ভূষিত হন। তিনি দয়াসাগর ও মানবত্রাতা উপাধিও লাভ করেন। 1891 সালের 29শে জুলাই 70 বছর বয়সে বিদ্যাসাগর পরলোক গমন করেন। তবে একটু আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে অতি অল্প হইল আবার অতি অল্প হইল ব্রজবিলাস, এই তিনখানা পুস্তক কস্যচিৎ উপযুক্ত ভাইপস্য ছদ্মনামে তিনি লিখেছিলেন। এছাড়া আরেকটি ছদ্মনাম হচ্ছে কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য ছদ্মনামে লিখেছিলেন রত্ন পরীক্ষা। এখন দেখব বিসিএসে এসেছে এমন কিছু প্রশ্ন বিদ্যাসাগর থেকে। সেটা হচ্ছে একটু আগে দেখে আসলাম, প্রভাবতী সম্ভাষণকে রচনা করেন বিদ্যাসাগর। এছাড়া ভ্রান্তি বিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? শেক্সপিয়রের কমেডি অফ এরর্স। বাংলা গদ্যের জনক কে? অবশ্যই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? লাস্ট 35তম বিসিএস এসেছে আত্মচরিত। এটা এখানে বিদ্যাসাগরের আলোচনা সমাপ্ত করব। তবে প্রত্যেকটা টিউটোরিয়ালের সাথে আমি একটি করে গুরুত্বপূর্ণ কোয়াট সংযুক্ত করেছি। তো আজকে আমার একটি প্রিয় কোয়াট, সেটা হচ্ছে the best preparation for tomorrow is doing your best today. এ কথাটি বলেছেন H Jackson Brown Junior. H Jackson Brown Junior is an American motivational author. সম্মানিত ভিউয়ার, আমার টিউটোরিয়ালের মধ্যে অনেক ভুল থাকতে পারে, তবে আমি চেষ্টা করেছি সম্পূর্ণ নির্ভুল তথ্য দেওয়ার। আপনাদের যদি কোনো ভুল চোখে পড়ে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।